আমাদের পঞ্চায়েত স্টলেও অনেক আমের কালেকশন আছে, আপনারা দেখতে পারেন।
ম্যাডাম বক্সে সব আম প্যাক করে দিতে বলেছে।
মরার আগেও আমি তোমাকে বদনাম করতে ছাড়বো না। পঞ্চায়েতের বক্সে থাকবে পচা আম। আর এটা দিয়ে তোমাকে কেমন আমি দু নম্বরই বানাই, জাস্ট দেখো।
ম্যাডাম, আমি পঞ্চায়েতের স্টল থেকে 50 কেজি আম নিতে চাই।
নিশ্চয়ই, এগুলো আমাদের লোকাল সোনামিঠে আম, আপনি দেখতে পারেন।
আমি কিন্তু এক্সপোর্ট করব, একটু ভালো কোয়ালিটি দেবেন।
আপনি কোনো চিন্তা করবেন না, এগুলো সব আমাদের নিজেদের হাতে প্যাক করা আম। সুবীরদা বলছি ওনাকে 50 কেজি আম প্যাক করে দিও।
আমারও কিন্তু লাগবে।
আপনি আসুন। নিশ্চয়ই।
এইবার এখান থেকে কেটে পড়া উচিত।
ঝিল্লি, ঝিল্লি,
কি হয়েছে?
এই তো দেখো তো কে এসেছে।
ঝিল্লি। সন্ধ্যা মা, কেমন আছো সন্ধ্যা মা?
আমি খুব ভালো আছি মা।
খুব ভালো আছি। শোনো, সাহেব বলেছেন কিন্তু, হ্যাঁ, যে জামাই ষষ্ঠীটা খুব ভালো করে করতে হবে।
সে সব কিছু হবে, তার আগে আমার বাড়ির সবার সাথে তোমাকে আলাপ করিয়ে দিই। এই হচ্ছে রিঙ্কি, আর এই হচ্ছে তুতুল, এই হচ্ছে আমার ছোটকা, আমার রিজু দাদা, আমার তাতাই।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।